মাছ বাঙালিদের ভীষণ প্রিয়, আমারও অত্যন্ত প্রিয়। একটি মাত্র গরম গরম মাছ আর সাথে গরম গরম ভাত, সাথে যারা লঙ্কা খায় তাদের জন্য লঙ্কা। উফ, কি দারুণ! আর কি চাই, এর চাইতে ভালো কম্বিনেশন কি আর হয়? এই দিয়ে তো আমি পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবো। সো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের ডিউ। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত।
সকালের মেনুতে ছিল আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। শুধু পাবদা মাছের ঝোল না, আরও অনেক কিছুই ছিল। দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো, সব দেখাবো। আমি খুবই সিম্পল রেসিপি তৈরি করি। আমি একদমই মশলা মরিচ খাই না, খুব অল্প পরিমাণই দিই। বাট মশলা মরিচ দিলেই যে খুব টেস্টি হবে আর না দিলে টেস্টি হবে এমন কোনো ব্যাপার না। আমি একটু ভালো খাবারের সাথে হেলথ কনসিয়াসও হওয়ার চেষ্টা করি। তো তেমন কিছুই না, প্রথমে পাবদা মাছটাকে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিয়েছি। দেন কালো জিরে ফোড়ন দিয়ে আলু টমেটোকে একটু ভেজে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি, তারপর মাছ দিয়ে দিয়েছি, বাস রেডি পাবদা মাছের ঝোল। অ্যান্ড then second মেনুতে আজকে আছে আমার চিকেন কারি। চিকেন কারি বানানোর জন্য আমি এখানে আলু পেঁয়াজ সবই কেটে নিয়েছি। আর বেসিক যা মশলা চাই, যেমন ধরুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচ যাতে কালারটা একটু ভালো আসে, একটু গরম মশলা, বাস that's it. আর কোনো মশলা আমি ইউজ করি না। আর মশলার পরিমাণটাও আমি একটু কমিয়ে ইউজ করি, কারণ আমার বেশি মশলা দিয়ে ঘরোয়া খাবার ঘরোয়া খাবারের মতনই হওয়া উচিত। একটু মশলা টশলা কম দিয়ে একটু যতটুকু পারা যায়। আমরা তো খাদ্যরসিক, তো টেস্টি টেস্টি খেতে ইচ্ছে করে। অবভিয়াসলি বেশি মশলা বেশি তেল দিলে বেশি ভালো লাগবে, বাট হেলথের কথাটাও তো একটু চিন্তা করতে হবে, তাই না? তো আমি যতটা সম্ভব মানে কম দিয়ে করা যায় সেটা চেষ্টা করি।
তো চলুন তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করা যাক, কারণ খিদে মোটামুটি পেয়ে গেছে আমার। এইদিকে আমার আলু পেঁয়াজ টমেটো মশলা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এইবার যাওয়া যাক রান্নার দিকে। তো আমি প্রথমেই আলুগুলিকে একটু আলাদা করে ভেজে তুলে রাখবো। ডিরেক্টলি মাংসের সাথেও দিয়ে দিতে পারতাম, বাট আমার পার্সোনালি আমার যদি হাতে টাইম থাকে তাহলে আমি আলুটাকে একটু আলাদাভাবেই ভেজে নিই। ওইদিকে আমি আলুগুলিকে ভাজতে দিয়ে এখানে একটু মশলাটাকে মিক্স করে নিয়েছি। আলু আমার ভাজা হয়ে গেছিলো, কিন্তু আমি আলু কড়াই থেকে থালে তোলার সময় আমি ক্লিপটা নিতে ভুলে গেছি, সো দেখাতে পারলাম না। আমি সেম কড়াইতেই আবার কয়েক টুকরা মাছ ছিল, ওইগুলিও ভেজে নিয়েছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, মাংসটা ফ্রিজের ছিল, তো মাংসটা ঠান্ডা বরফ একদম ছাড়ছিল না। তো আমি ভাবলাম যে বসে লাভ কি, ওই ফাঁকে আমি মাছগুলিকে একটু ভেজে নিয়েছি আর। তো এইখানে আমি পেঁয়াজ সম্বাস দিয়ে দিয়েছি। আর যেই মশলাটাকে আমি বাটির মধ্যে করে রেখেছিলাম, ওটাকে আমি একটু জল দিয়েও ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এই দেখো এখানে আমি আলু ভেজে রেখেছি, সব কিছু দিয়ে দিয়েছিলাম। কিন্তু মাঝখানে হয়েছে কি যে আমি মোবাইল তো ভিডিও অন করেছি, কিন্তু কোনো কারণে ওটা না অন হয়নি। হাতটা তো রান্না করছি, তো জল ফল ছিল হাতে, হয়তো তার জন্যই অন হয়নি। তো মাঝখানের ক্লিপগুলি উঠেইনি। আর এই দেখো গরম গরম মাংস, ধুয়োয় পুরো আমার ক্যামেরাটা শীতের দিনের মতো পুরো হয়ে গেছিলো, দেখাই যাচ্ছিল না। খুব দারুণ ছিল, খুব দারুণ স্মেল বেরিয়েছিল। এই যে খুবই খারাপ লাগছে, আমি এত টেস্টি একটা মাংস রান্না করলাম, বাট ক্লিপ নিতেই ভুলে গেছি। কোই বাত নেই, ক্লিপ নিতে ভুলে গেছি তো কী হয়েছে, খেতে ভুলবো না, তো খেয়ে নিই এখন। তো যাই হোক, দুপুরে সকালে মাংস দিয়ে খেয়েছি, দুপুরেও মাংস দিয়ে খেয়েছি। এটা ছিল আমার সন্ধ্যের স্ন্যাক্স। আমি এখানে একটু অন্যরকম ট্রাই করেছি। আমার না খালি খালি এইভাবে ভুজিয়া খেতে বা ডালমুট খেতে ভালো লাগে না। তো আমি কি করি, সবসময় ঘরে যা থাকে শসা, টমেটো, পেঁয়াজ একটু কুচি কুচি করে কেটে নিই। আর এই দেখো, এইটা হচ্ছে মরণচন্দ্রের চানাচুর, এটা আমার ফেভারেট, একদম আমার ভীষণ পছন্দ। তো আমি সবসময় একটু টমেটো পেঁয়াজ একটু মিক্স করে খেতে পছন্দ করি। দুটোই আমি ভুজিয়া আর এই মরণচন্দ্রের চানাচুরটা আমি সন্ধ্যের স্ন্যাক্সের জন্য বানিয়েছিলাম। আমার ভীষণ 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 পছন্দের একটা স্ন্যাক্স এটা সন্ধ্যের খাবারে।
এইখানে আমরা নেটফ্লিক্স দেখে দেখে আমাদের এই সন্ধ্যের দুর্দান্ত টিফিনটা এনজয় করছিলাম। এইখানে আমরা টিফিন শেষ করে তারপর আমরা ভাবলাম যে আজকে বাইরে একটা কোথাও গিয়ে ডিনার করা যাক, কারণ সকালেও রান্না করেছি। তো যেই ভাবা সেই কাজ, চলেও এসেছি আমরা রাতে ডিনারটা রেস্টুরেন্টে করব বলে। এখানে আমরা নিয়েছি লাচ্ছা পরোটা, চিকেন দো পেঁয়াজা, আর আছে বাটার চিকেন, একটা ফ্রাইড রাইসও নিয়েছিলাম, এই যে ফ্রাইড রাইসটা, আর নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। সবগুলি সো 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 ইয়ামি ছিল, কি বলবো আমি, খুবই দুর্দান্ত ছিল। রেস্টুরেন্টের নাম হচ্ছে দেবী রেস্টুরেন্টে আমরা গেছিলাম। এটা মোটামুটি আমার ভালোই লাগে, কারণ ওদের কোয়ান্টিটিও ভালো দেয়, কোয়ালিটিও ভালো দেয়।
রেস্টুরেন্ট থেকে বাড়ি যাবার পথে আমরা ভাবলাম যে একবারে বাজার কিছু করে নিয়ে যাওয়া যাক, কারণ আমাদের ঘরেরও সবজি ফবজি শেষ হয়ে আসছিল। তো চলে এসেছি বাজারে কিছু বাজার করতে। এই দেখুন কি সুন্দর সুন্দর ক্যাপসিকাম। আমার না ক্যাপসিকাম স্যালাডে দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের স্যালাডে ক্যাপসিকাম দিয়ে খেতে ভালো লাগে আমাকে একটু জানাবেন তো।
অনেকে পছন্দ করে না স্যালাডে ক্যাপসিকামটা। তো এখানে আমরা কিছু সবজি বাজার করে নিলাম। তারপর এখানে আমি সবসময় এই দোকানটা থেকে আমি মাশরুম নেই, কারণ মাশরুমের প্রচণ্ড পরিমাণে রিচ প্রোটিন থাকে, মাশরুম খাওয়া ভালো। তো আমি কিছু মাশরুম নিয়ে নিয়েছি, আর আমার খেতেও ভালো লাগে মাশরুম, কাঁঠাল। তো আমি মাশরুমও নিয়েছি আজ, আর কাঁঠালও নেব। প্রথমে মাশরুমটা নিয়ে নিন, দাঁড়ান।
মাশরুমটা নিয়েই আমি দৌড়ে দৌড়ে চলে গেছি কাঁঠাল নিতে, কারণ কাঁঠাল আমার একটা ভীষণ ভালো লাগে। আর সবথেকে ভালো কথা কি জানেন তো, ওরা কাঁঠালটা কেটে দেয়, তো হাতে আঠা লাগার, কারণ কাঁঠাল কাটতে কিন্তু প্রচুর আঠা ফাটা লেগে যায়। তো এখানে কোনো প্রবলেম নেই, ওরা কেটে ফেটেই দেয়। তো বাস কিনে নিয়ে আসো আর বাড়িতে এসে রান্না করে খেয়ে নাও, that's it. আর এখানে কিছু টমেটো ফমেটো নিয়ে এখানেই আমি বাজারটা আজকে শেষ করছি। বাজার থেকে যাওয়ার পথে আমি নিয়েছি একটা বানানা জুস, না না, sorry sorry sorry, banana blast আর একটা লেমন জুস নিয়েছিলাম। যেহেতু রেস্টুরেন্টে আমরা ডিজার্ট নিইনি, কারণ আমরা এত খাবার নিয়ে নিয়েছিলাম যে আমাদের পেট পুরো ফুল হয়ে গেছিলো। তাই আমি বাড়ি আসার পথে ডিজার্টের জন্য মিষ্টির দোকান থেকে রসমালাই নিয়ে নিয়েছিলাম। এটা আমার ভীষণ ভীষণ পছন্দ। আর নিয়েছিলাম একটা পান, আর এই পানটা খেয়েই আমাদের সানডে এইখানেই শেষ হলো। তারপর পরের দিন সকালে উঠে, যেহেতু কালকে অনেক হেভি হেভি খেয়েছি, তো ভাবলাম সকালে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট। তার জন্যই আমি এখানে তিনটা হাফ বয়েল ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে হালকা একটু লবণ, হালকা একটু পেঁয়াজ আর হালকা একটু গরম করে একটু বাটার দিয়ে দিয়েছি। আর সাথে ছিল ঠান্ডা ঠান্ডা দই। যেহেতু কালকে একটু হেভি খেয়েছি, তো ভাবলাম আজকে একটু হালকা হালকাই খাই। আর এটা ছিল আমার সকালের ব্রেকফাস্ট। আর দুপুরে আমি খেয়েছিলাম তরমুজ। এই যা গরম পড়েছে, তরমুজ খেতে বেশ ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে ফ্রিজে রেখে ভালোই লাগে। তো আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, খুব খুশি থাকবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য এতটুকুই। টাটা।